সকাল থেকেই পূজা, breakfast, কাচা ধোয়া, রান্না, সংসারের কাজ, রান্নাঘর পরিষ্কার সবটাই সময়ের মধ্যে সেরে নিলাম। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তাই আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ঠাকুরঘর থেকেই ব্লগটি শুরু করছি। ঠাকুরের পূজাটা দিয়েছি আজকে মঙ্গলবার সকাল। ঠাকুর সেবা দিয়ে চলে এসেছি সকালের জলখাবার বানাতে। তো কুকারে হয়েছে, একটু ঘুগনি করে নেব তাড়াতাড়ি, আর এভাবে খেতে বেশ মজাও লাগে। তো তার আগে একদিন বানিয়েছিলাম, খুব সুস্বাদু হয়েছিল। তা ভাবলাম যে আজকেও এইভাবেই বানাই। কাল রাতেই মটরটাকে ভিজিয়ে রেখেছি। তো সমস্ত কিছু দিয়েছি, জিরা, ফোড়নে পেঁয়াজ, তারপর হিং, তো এইসব দিয়ে তারপর মশলাও দেব। তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, আজকে বাটা দিইনি, আর রসুন থেতো করে দিয়েছি, সঙ্গে একটু টমেটো সস। এটা দিলে মানে খেতে অন্যরকম একটা হয়। তো পেঁপেটা দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আজকে পেঁপে ছিল না, তাই আলু দিয়েই করছি। ওই কুকারে দুটা সিটি দিলেই হয়ে যায়। আর পরে একটু ধনে পাতা দেব নামানোর আগে। তো ওইদিকে আটাটাও মেখে নিয়েছি, তাড়াতাড়ি করে আটাটাও মেখে নিয়েছি। তো যেহেতু সকালে জলখাবার, তারপর আবার রান্নাটাও করতে হয়, স্কুলে যায়, সেই জন্য। তো সকালেই সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে ওঠার। শীতকালে রাত্রিটা যেহেতু বড়, একটু তাড়াতাড়ি শুয়ে পড়লে, একটু তাড়াতাড়ি কিন্তু উঠলে কাজগুলি হয়ে যায় সময়ের মধ্যে। তো সেই চেষ্টাই করি সবসময় খাওয়া দাওয়াটা একটু সময় মতো দিতে। তো এদিকে রুটিটা বানিয়ে নিয়েছি, আর সবজিটা তো সিটিতে হয়েই গেছে। আর সকালে এই যে আমি যেটা খাই প্রতিদিন যাই থাকে, তো একটু আপেল, কলা আর ড্রাই ফ্রুট যা ছিল সেটাই নিয়েছি। তো সবজিটা নামিয়ে রাখছি, এখন আর খাওয়ার কেউ নেই, তো একটু পরে খাবো। তো ভাবছি তার আগেই একটু কাপড় চোপড় কটা ধুতে হবে, তো সেটাই ভাবছিলাম। তো এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি আর ডালটাও চাপিয়ে দিয়েছি। তো এগুলো হতে থাকবে। আর ওইদিকে আমি বেডশিটটা চেঞ্জ করে নেব, আর কাপড় চোপড় যা থাকে সেগুলো ভিজিয়ে রাখবো। তো সকাল সকাল এখন সেই বেশি করে কাপড় চোপড়গুলো ধুই না, ওই দুই একটা গায়ের যা থাকে সেগুলোই ধুই। তো এত সকালে আবার ধুতে গেলে আরও লেট হবে, সেই জন্য।
আর রৌদ্রটা তো বেশ ভালোই থাকে আর শুকিয়েও যায় 1-1.5 ঘন্টার মধ্যে, এত রোদ্দুর তাপ। তো সেই জন্য শীতকালের সকালটা এখন চেষ্টা করব, মানে স্নান পুজো সমস্ত কাজ মোটামুটি হয়ে গেলে তখন কাপড় চোপড়গুলো ধুয়ে দেওয়ার জন্য। তো সময়টাও আমার সেভাবে ম্যানেজ হয়ে যাবে আর কাজগুলিও কিন্তু ঠিক মতো হবে। তো আমার ঘরের দিকটা যেভাবে সকাল থেকে কাজগুলি করতে হয় সময়েরটা, তো সেইভাবেই করার চেষ্টা করি। না হলে ওই কাজ না করে আমার কাজ যদি করতে থাকি তাহলে সকালে খাওয়া দাওয়া জল খাবার কিচ্ছুই হবে না। সবাইকে দিয়েছি, তারপর কিন্তু আমিও খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর রান্নাটা তো করতে হবে। তো এদিকে কিন্তু বেগুন ভাজা করব আর আজকে চিকেন রান্না করব, সাথে পালং শাক হবে। তো কাপড় চোপড়গুলো তো ওইদিকে ভিজিয়েছি একটু গরম জল করে, আর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় হালকা গরম জল দিলে। শীতকাল এমনিতেও জলটা একটু ঠান্ডা হয়ে থাকে তাই। তো পালং শাক করছি একটু বেগুন ভাজা করে। আর আগে আলুও দিতাম, এখন আলুটা খুব কমই, মানে এমনিতেও আলু বেশি খাওয়া হয় সেই জন্য আর শাকের মধ্যে আলু দিই না। আলু দিলে পরেও ভালো লাগে, কিন্তু বেগুন দিয়েও কিন্তু খুব ভালো হয়। তো পালং শাকটার মধ্যে দেখলাম বেশ অনেকটা জল উঠেছে, এই জল শুকাতে অনেক সময় লাগবে। তো এখানে দেখলাম কৌটাগুলি তো বেশ অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয়নি, তো ওই অসৎ যেতেই কিন্তু পরিষ্কার করেছিলাম। তারপর আর এতটা আমার মনে হয় না আমি পরিষ্কার করেছি কিনা। ওই রান্নার সময় ঢাকা চাপা দিয়ে রাখি, সেই জন্য অতটা কিন্তু তেল ছিটকে পড়ে না। তো যাই হোক, আজকে আর না করে উপায় নেই, করতেই হবে। মানে ধরতে গিয়েও এতটা নোংরা লাগছিল আর দেখতেও তো বাজে লাগছিল, তো উপর থেকে এভাবেই ঘষে ঘষে পরিষ্কার করে দিই। আর যখন যে কৌটাটা খালি হয় তখন কিন্তু সেটা সাথে সাথে ধুয়ে দিই, তাহলে আর আমার সবগুলো একসাথে ধুতে হয় না। না হলে কৌটার মধ্যে কোনো না কোনো কিছু কিন্তু মশলা সবসময় থাকে, তো যখনই খালি হয় তখনই ধুয়ে দিই।
তো কৌটা কাউটাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে এই র্যাকগুলো কিন্তু একটু মুছে নিচ্ছি। আর জায়গাটাকেও ভালো করে স্কচ ব্রাইট সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো তো প্রতিদিন করা হয় না, ওই সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন, মানে যেরকম যখন নোংরা হয় সেটা বুঝেই কিন্তু পরিষ্কার করে থাকি। তো ওইদিকে পালং শাকটাতে মানে বেশ জল উঠেছে, ওই জল শুকাতে শুকাতে মনে হচ্ছে সবটাই কাজ আমার হয়ে যাবে। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছো, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের প্রত্যেকের ভালোবাসা আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। পুরনো বন্ধু যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো, সবার জন্য অন্তর থেকে অনেক ভালোবাসা এইভাবেই সাথে থাকার জন্য। চারিদিক থেকে শব্দ আসবে, কারণ আমার ঘরের চারপাশেই বিল্ডিংয়ের কাজ হচ্ছে। কোথায় গিয়ে ভয়েস দেব আমি নিজেও জানি না। আর রাত্রিতে বেশ রাত পর্যন্ত কিন্তু গাড়ি চলে, তো কি করব বলো, চারিদিক থেকে শব্দ সব সময় আসে, কিচ্ছু করার নেই। যেই জায়গায় বাস করি চারিদিকেই মানে দোকান হাট গাড়ি চলতেই থাকে সারাক্ষণ। তোমরা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর এদিকে এই র্যাকটাও কিন্তু সেম ওই অসৎ শেষে যে পরিষ্কার করেছিলাম তখনই, আর কিন্তু করা হয়নি। তো ওই বললামই সবসময় ঢাকা চাপা দিয়ে রাখলে অতটা নোংরা হয় না। তো কালকেই দেখেছিলাম যে এতটা নোংরা হয়েছে। তো কাল পরশু তো ওই ঘরের কাজগুলো করতে করতে সময় গিয়েছিল, তো ভাবলাম যে একদিন একটা করেই করি। তো ওইগুলা করতে করতেই মানে আধা দিন শেষ হয়ে গেছে। আজকে রান্নাঘরটাকে যা থাকবে সমস্ত কিছু পরিষ্কার করে রাখবো। তো ওইদিকে রান্নাও করছি, আর এখানে কিন্তু পরিষ্কারটাও হয়ে গেছে, আর শাকটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে।
তো চিকেনটা হতে বেশ সময় লাগবে, তাই ভাবছি চিকেনটা বসিয়ে কাপড় কটা কেচে নেব, কেচে মেলেও দেব, ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্নাটা হতে থাকবে। আর মশলাগুলো এখানে যা ছিল সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর গুঁড়ো মশলা দিয়ে আগে মাংসটাকে মাখিয়ে রেখেছি। তো আজকে আলু সেরকম ছিল না, তাই দু তিনটে আলু ছিল বলে চিকেনটাতে এভাবেই দিয়েছি। তো শীতকালে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে কাজগুলো করি, যেন সময়ের মধ্যে কাজগুলোকে কমপ্লিট করতে পারি। তো এখন কিন্তু সারা দিনের মধ্যে বেশিরভাগ কাজ আমার শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই যে এখন কিন্তু একটু ফুল গাছগুলো দেখছি, যতবারই আসি একটু করে ছাদে ফুল গাছগুলা দেখতে বেশ ভালোই লাগে। আর এদিকে চিকেনটাও হচ্ছিল, চিকেনটা হলেই চুলাটা পরিষ্কার করব, আর তারপর কিন্তু আমার কাজ শেষ। তারপর ওই যে ভিডিও এডিট করব, বন্ধুদের সময় দেব, এটাই। তো সকালে তো আজকে আমি চা খাইনি, তো ভাবছিলাম যে একটু চা খাই। তো এখন বেলা কটা বাজে জানো? ওই 11:30 বাজে। তো বাবুকেও দিয়ে আসলাম এক কাপ চা, তারপর আমি ওই গ্লাসে করে চাটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে এই রান্না দিয়ে ভিডিওটি শেষ করব। সবাই এভাবে সঙ্গে থেকো, খুব ভালো থেকো। আগামী দিন আবারও ফিরবো নতুন আরেকটি ভিডিওর সাথে।